আজকে আমার গ্রিকি বান্ধবীর সঙ্গে গ্রীসের খাবার খেতে চলে গেলাম তেরো নম্বর সেক্টরে গ্লোরি লাঞ্চে। তো এখানে আজকে আমরা কি কি খেয়েছি এবং এর পুরো ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না দেখলে কিন্তু একেবারেই মিস করবেন। তো প্রথমে আমরা হচ্ছে দুই বান্ধবী মিলে একটু ঘোরাফেরা কেনাকাটা করে, এটা আমরা রেগুলারই করি ও যতদিন পর্যন্ত থাকে। তো ভাবলাম যে আজকে একটু ডিফারেন্ট কিছু খাবার হচ্ছে খাওয়া যাক। তো এই যেমন চিন্তা তেমন কাজ আর কি। তো আমরা দুজনে মিলে কেনাকাটা মানে যত ছিল সব কিছুই শেষ করে চলে গেলাম হচ্ছে তেরো নম্বর সেক্টরের গ্লোরি লঞ্চে। তারপরে হচ্ছে এখানে সালাদ আইটেম থেকে শুরু করে সব রকম খাবারই আপনি পাবেন। একটু ডিফারেন্ট আইটেম যারা চান বা কফির জন্য বেস্ট রেস্টুরেন্ট বলতে পারেন এই গ্লোরি হচ্ছে লাঞ্চ। আর এখানের ডেকোরেশনটাও ছিল জাস্ট অসাম, স্মোকিং জোন থেকে শুরু করে সব কিছুই খুব সুন্দর করে তাদের ডেকোরেট করা এবং একটু ভিন্ন। আমি মানে যত রেস্টুরেন্ট গিয়েছি এটা আমার কাছে একটা আলাদা রকমই লেগেছে আর কি। তো যাই হোক, সব কিছুই আমার খুব ভালো লেগেছিলো। পরে হচ্ছে দুই বান্ধবী মিলেই হচ্ছে একটু ঘুরে ফিরে আমরা সিট পেয়ে যাই, তারপর একটু বসি। তো ও বসার পরে হচ্ছে আমরা হচ্ছে মেনু কার্ডটা দেখতেছিলাম যে আসলে কি খাওয়া যায়। তো ওকে বললাম তুমি চুজ করো, এখানে আপনার প্লেটার আছে, এখানে হচ্ছে একসঙ্গে আপনারা চারজন খেতে পারবেন বা পাঁচজন খেতে পারবেন, এরকমও প্লেটার আছে। আপনার চার হাজার প্লাস এরকম থাকবে। বিভিন্ন ধরনের হচ্ছে ডাম্পলিং আছে, সালাদ আছে, চাউমিন আছে, মানে যেগুলো রেগুলার খাবারই এখানেই আপনি পাবেন, এক একটা এক এক রকম আর কি। তো স্কুটি ছিল, তারপরে হচ্ছে যাই হোক এগুলো ওরা অর্ডার দিচ্ছিলো আর আমি ভিডিও করতেছিলাম আমাদের দুইজনের আর কি। তো এর মধ্যে আমাদের খাবার অর্ডার দেওয়া হয় একটা চাউমিন, আর একটা দেওয়া হয়েছিল রাইস উইথ হচ্ছে চিকেনের একটা ইয়া ছিল, আসলে আমিও নিজেও বুঝতে পারতেছিলাম না কি। তো খাবার অর্ডার দিয়ে আমি ওদের কফি কর্নারটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এটা খুব সুন্দর ছিল তাদের ডেকোরেশন করাটা। আর এখানে ছিল বিভিন্ন ধরনের কেক আইটেম, কেকগুলো অনেক মজার ছিল, আমি যদিও ট্রাই করিনি আর কি, আমাদের একটু মোটামুটি পেট ভরাই ছিল আর কি। আর কফির জন্য নাকি বেস্ট এই রেস্টুরেন্টটা, আমি যদিও খাইনি। তো চারশো টাকা থেকে শুরু করে আটশো নয়শো পর্যন্ত একটা কফি পার মানে কফির হচ্ছে কফি কাপ আর কি। তো এখানকার কফি নাকি অনেক বেশি মজার। তো দেখতেই পাচ্ছেন, আর আমি একটু রেস্টুরেন্টটা আপনাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এর মধ্যে।
আমাদের খাবার চলে আসছে, এটা রাইস উইথ হচ্ছে চিকেনের একটা, আর এটা ছিল হচ্ছে চাউমিন ছিল। আর আমরা একটা সালাদ অর্ডার দিয়েছিলাম, এটার নাম জানি কি, যাই হোক আমি ভুলে গিয়েছি, গ্রিকি সালাদ। ও বলতেছে এটা নাকি অনেক টেস্ট। তো তারপর যাই হোক ওইটা আসতে আমাদের একটু দেরি হয়। তো এখানকার যে রাইসটা ছিল এটা পুরা বাটার দেওয়া ছিল আর জাফরান দেওয়া ছিল, এ কারণে মনে হচ্ছে একটু খিচুড়ি খিচুড়ি টাইপের আর কি ছিল আর কি। আর যে চিকেনটা ছিল, চিকেনটা হচ্ছে আপনার আনারস প্লাস হচ্ছে টমেটো এসব দিয়ে হচ্ছে ওটা কুক করা হয়েছে এবং একটা গ্রেভি ছিল। ওটা বেশ খেতে মজাই ছিল আমার কাছে। রাইসটাও বেশ মজার ছিল, পুরা বাটারের ফ্লেভার দিয়ে ভরপুর ছিল। আর যে চাউমিনটা অর্ডার করেছিলাম, আর এই তো সে সালাদটা চলে আসে গ্রিকে, এটা আমার একদমই ভালো লাগেনি। ও খুব মজা করে খেয়েছে, তাই বলেছে আমি যেটা ভেবে অর্ডার করেছিলাম বাংলাদেশে সেটা দেয়নি। আসলে আমাদের বাংলাদেশে তো সব রকম তা পাওয়া যায় না আর কি। তো আমার কাছে এটা মুখে দেওয়ার পরে একদমই বেহাল অবস্থা, আমি আর এটা খেতে পারিনি আর কি। যাই হোক, আপনারা আমার মতো যারা বাঙালি আছেন তারা না ট্রাই করাই ভালো। এটা ছিল প্রায় তিনশো আশি টাকা, আমার মনে হচ্ছে এটা জলে ডুবে গেছে আর কি। তো ভাগ্যিস ও খেতে পারছে, যেহেতু ও গ্রিসে থাকে, ও নিজেই একজন শেফ আর কি। আর চাউমিনটার একটা স্মোকি ভাব ছিল আর কি। আর আমার কাছে এই যে এই আনারসটা খুব ভালো লেগেছিলো এই চিকেনের। তো যাই হোক, সব মিলে একটু ডিফারেন্ট টাইপের খাবার যদি আপনারাও খেতে চান তাহলে আপনারা এই তেরো নম্বর সেক্টরের গ্লোরি লঞ্চ গ্লোরি যেতে পারেন আর কি। তো গিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন। আর হচ্ছে এখানে অনেক রকম খাবার আছে, সঙ্গে প্লেটারটাও আছে আপনাদের চার পাঁচজনের। তো এখানকার প্রাইসগুলো একটু বেশি, তবে খাবারগুলো একটু ইউনিক পাবেন, একটু ডিফারেন্ট থাকবে সবগুলোই আর কি। তো আজকে আমাদের ডিনার এই পর্যন্তই, আমরা হচ্ছে ভিডিওটাও এখানেই শেষ করছি। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও একবার গিয়ে ঘুরে আসতে পারেন। উত্তরা তেরো নম্বর সেক্টর গেলেই লুবানা হসপিটাল যে আছে ওর অপোজিট সাইডে। আর আমাদের খাওয়া দাওয়ার পর্ব এ পর্যন্তই শেষ ছিল। আর এরপর আমরা একটু আর একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম আর কি। তো আর সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে ফলো দেননি প্লিজ একটা ফলো দিয়ে পাশে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।